বাজার থেকে টাটকা টাটকা মাছ এনে যদি এরকম হাতোয়া করা হয়, কি না মজা লাগে। আমরা তো হাতোয়া বলি, কোনো এক এক জায়গায় এক একটা, কেউ বলে চচ্চড়ি। তো আমার থেকে হাতোয়াটাই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সকালবেলা আমার হাজব্যান্ড বাসায় গিয়ে দেখেন টাটকা টাটকা তেলাপিয়া মাছ নিয়ে আসছে। তো আমি ভাবতেছি আপনাদের সাথে হাতোয়াটা শেয়ার করা যাক, যেহেতু মাছটা একদম জেতা ছিল। তো প্রথমে মাছটা কুটি কাটি সব রেডি করে নিয়ে, তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে সুন্দর করে তেল গরম করে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কুচি দিয়ে দিলাম। সুন্দর করে এখানে একটু ভাজি করে রসুন বাটা দিয়ে দিয়েছি। তো আপনারা কে কে হাতোয়া খান আর কাথেই কীরকম লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন তাহলে শীত তো চলে যাচ্ছে, সবাই একবার হলে ট্রাই করবেন এভাবে। তো এখানে একটু নেড়ে চেড়ে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, হালকা জিরার গুঁড়ি আর পরিমাণ মতো একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব, যেহেতু গন্ধ বাস হলুদ মরিচের সব চলে যায়। এই তো মশলা কষানো শেষ। এখানে আমি একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে লবণ। আপনারা কিন্তু বলবেন কি দিতে ভুলে গেছিলাম। তো দিয়ে সুন্দর করে কষিয়ে একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। আমার এখানে একটা মাছ আছে, দেখেন একটা মাছের আমি কয়টা পিস হয়েছে, সুন্দর করে চচ্চড়ি করে নিচ্ছি, মানে আমরা হাতোয়া বলি। তো নোয়াখালীর ভাষায় বেশি হাতোয়াই বলে, চচ্চড়ি বলে না। তো যা হোক, তো সুন্দর করে উল্টে পাল্টে করে নিচ্ছি। তো আমার আয়ান কোলে ছিল, কিছুক্ষণ কষালে আর একটু ভালো হইতো। তো আমি একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে ভালো করে কষাবো এগুলোকে। টাটকা মাছগুলো একদম খুলে খুলে যায়। তো আপনারা দেখতেই থাকেন রান্নাটা। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এই তো এখানে মাছ হয়ে যাচ্ছে, তা আমি এখানে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, আর পানি দিতে হবে না, একেবারে পানিতে আমার মাছ চচ্চড়িটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যদি খুন্তি দিয়ে নাড়তে যাই ভেঙে যাবে। তো এই তো এখানে পাশে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব পালং শাক। তো আমার চচ্চড়িটা হয়ে গেছে, একদম পারফেক্ট ছিল, লবণ মরিচ। তো এখানে ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো আমার শাশুড়ি বলে ধনে পাতা নাকি আগে কুচিয়ে রাখলে ধনে পাতার গন্ধটা চলে যায়। তো লগে লগে যদি ছিঁড়ে ছিঁড়ে ধনে পাতা দেয়, সে ধনে পাতার নাকি ঘ্রাণ থাকে। আর ধনে পাতা দিলে ছিঁড়ে দিয়ে বলে হাত শুঙলে ঘ্রাণটা একটু বেশি হয়। এটা কি সত্যি? অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো দেখেন আমার রান্নাটা অনেক মজা হয়েছিল, আপনারা ট্রাই করবেন। তো আজকের মতো ভিডিও পর্যন্ত, সবাই ভালো।